চাঁদ বলে আমি নাই তুমি না বিশুদ্ধ ফুল বললি সুবাসিত নবীজি রন্ত চাঁদ বললে আমি নাই তুমি না সুন্দর ফুল বললে সুবাসি তো নবী যে চাঁদ বললে আমি নাই তুমি না সুন্দর ফুল বললে সুবাসি তো নবী যে চাঁদ বললে আমি নাই তুমি না সুন্দর ফুল বললে সুবাসি তো নবী যে রন্দন তারা দল বলে তুমি সেরা সরবে তারা দের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে পেয়ে তুমি গরমে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রহমের বন্দর চাঁদ বললে আমি নয় তুমি না বি ফুল বললে সুবাসিত নবী যে রন্তর চাঁদ বললে আমি নয় তুমি না বি ফুল বললে সুবাসিত নবী যে তারাদের দল বলে তুমি সেরা সরবে তারা তুমি সেরা সরবে মেঘ বলে মানুষের কাছে তুমি রঘমের বন্দর মানুষের কাছে তুমি রকমের বন্দর চাঁদ বলে নয় তুমি না সুন্দর ফুল বলে সুমাসিত নীজর চাঁদ বলে নয় তুমি না সুন্দর ফুল বলে সুমাসিত নীজীর যোধ বলে খুশি মনে তুমি না বিশান্তির শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির যোধ বলে খুশি মনে তুমি না বিশান্তির শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তির রাত বলে নূর ছিল রাসূলের দৃষ্টিতে তিন বলে তুমি শ্রীরাম ابوদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবীর দত্তর আলোময় করো তুমি পৃথিবীর দত্তর চা বললে আমি নয় তুমি না বিশুদ্ধন ফুল বললে সুবাসিত নবী যে ইরন্তন চাঁদ বললে আমি নয় তুমি না বিশুদ্ধন ফুল বললে সুবাসিত নবী যে ইরন্তন তারা দের দল বলে তুমি সেরা সরবে তারা দের দল বলে তুমি সেরা সরবে মেঘ বললে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্দর মানুষের কাছে তুমি রঘমের বন্দর চাঁদ বলে নই তুমি না সুন্দর ফুল বলে সুবাসিত নজয়ী রন্দর চাঁদ বলে আমি নই তুমি না সুন্দর ফুল বললে শুভাসিত নজয়ী রন্তর আরবের পথ বলে তুমি ছেলে মুক্তির বইয়ে দিলে ধরো বায়ু তাপ সস্তির আরবের পথ বলে তুমি ছেলে মুক্তির বইয়ে দিলে ধরো বায়ু তাপ সস্তির মদিনার বাতাসে এসে বলে বাংলায় মদিনার বাতাসে এসে বলে বাংলায় আকাশের সুখ নামে প্রতিদিন যায় ভরে যায় সাকিনাতে মদিনার প্রান্তর ভরে যায় সাকিন জানাতে মদিনার প্রান্তর চাঁদ বলে আমি নয় তুমি না বিশুত্তর ফুল বলে সুবাসিত নবী যে রন্তর চাঁদ বলে আমি নয় তুমি না বিশুত্তর ফুল বলে সুবাসিত নবী যে রন্তর তারা দের দল বলে তুমি সেরা সরবে তারা দের দল বলে তুমি সেরা সরবে মেঘ বলে জল হয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমে রহমের বন্দর কাছে তুমি রহমের বদ্দন চাঁদ বললে আমি নয় তুমি না বিশ্বর ফুল বলে সুবাসিত নবীজি রন্দন চাঁদ বললে আমি নয় তুমি না বিশ্বর ফুল বলে সুবাসিত নবীজি রন্দন চাঁদ বলে আমি নয় তুমি না বিশ্বর হোল বলি সুবাসিত নবীজির রক্ত